এসআইআর এর শুরুর আবহে শুভেন্দু অধিকারী বলেন, এসআইআর হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। আপনারা বিএলআরওদের যতই প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলআরও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না। শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথায় বাইরে গেলে বিহারের 52 জন বিএলআরও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেল খাটতে হবে, আর জেলে যাওয়ার জন্য যে তথ্য আমরা জোগাড় করে দেব। ফলতায় তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলআরও করা হয়েছে। এই জেলায় ভর্তি একেবারে। বিএলআরওরা কোনো পার্টি, কোনো দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলআরওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছে। এখানে পুলিশ বাধ্য হবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি ধরতে না পারে, এটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
পার্টির একটি আত্মহত্যার ঘটনা।
জনসংখ্যার মধ্যে, জনসংখ্যা এবং ভোটার বৃদ্ধির মধ্যে ব্যাপক গরমিল পাওয়া গেছে এবং পার্থক্য রয়েছে।
তো অনেকেই জানে, একজন জন্মেছে আর দুজন ভোটার হয়েছে, 1.63।
এই যে এসআইআর এর কথা বলে এনআরসি, এটা কি রাজনীতি করার জন্য?
এ বরাবর করে, মুসলিম ভোট এক করার জন্য করেছে।
আজকে পানিহাটিতে আবার তৃণমূলের নেতা
অভিষেক বন্দ্যোপাধ্যায়
কে কে হরিদাস পাল, ও ফলস। ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে, আর যে মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই। আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে। 2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। তো আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার। সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা আর ছোটটা দুটো একসঙ্গে। এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে।
এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নাই, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে 50টা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোনো পার্টি, কোনো দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে।